লাআনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল ওয়াশিমা ওয়াল মুস্তাওশিমা ওয়াল ওয়াসিলা ওয়াল মুস্তাওসিলা। যে উল্কি আঁকে আর যেই নারী উল্কি এঁকে দেয়, যে নারী তার চুলে অন্যের চুল লাগায় অথবা যেই নারী চুল লাগায় দেয়, উভয়ের উপর আল্লাহ নবীর অভিশাপ। 4 নাম্বার, আতশবাজি ফুটাবো না। সূরা আহজাবের 58 নম্বর আয়াত। আল্লাহ বলেছেন, যারা মুমিন নারী পুরুষদেরকে অযথা কষ্ট দেয় তারা কঠিন পাপের বোঝা বহন করবে। 5 নাম্বার, গান বাদ্য বাজাবো না। সূরা লুকমানের 6 নম্বর আয়াত আছে, যারা এগুলা করবে তাদের জন্য লাঞ্ছনাকর শাস্তি। 6 নাম্বার, মদের জয় জয়কর অবস্থা হবে, আমরা এগুলাতে যাব না। সহিহ বুখারী 5590 নম্বর হাদিস, ইবনে মাজাহ 4020 নম্বর হাদিস, সূরা মাইদা 91 নম্বর আয়াত, মদ নিষেধ। 7 নাম্বার, আমরা জিনাকে হালাল মনে করা হয়, কিছু মানুষ জিনাকে হালাল মনে করে, নাউজুবিল্লাহ। সূরা বানী ইসরাইল 32 নম্বর আয়াত, নিষেধ। 8 নাম্বার, অর্থের অপচয় হয়, সূরা আরফ 31 নম্বর আয়াত। 9 নাম্বার, সময়ের অপচয় হয়, এটাও করব না। পাঁচটা জিনিসকে মূল্যায়ন করতে হবে জীবনে: জীবন, যৌবন, স্বাস্থ্য, সময়, সচ্ছলতা, নবীজি বলে দিয়েছেন। 10 নাম্বার, বিজাতীয় কোনো স্লোগান আমাদের মুখে আনবো না। কি স্লোগান? বিজাতীয় স্লোগান। এটা হ্যাপি নিউ ইয়ারকে কেন্দ্র করে আনবো না, পহেলা বৈশাখ নববর্ষকে কেন্দ্র করে আনবো না। রমনার বটমূলে মুসলমান বাচ্চারা গিয়ে দাঁড়াবে আর তাদের মুখের মধ্যে এগুলা বলা যে মুছে যাক গ্লানি, আপনার মুছে যাক গ্লানি, ঘুচে যাক ঝরা, অগ্নি স্নানে শুচি হোক ধরা, নাউজুবিল্লাহ বলেন। এটা যারা আগুনের পূজা করে, এটা তাদের স্লোগান। যাই হোক, শেষের দিকে একটু সংক্ষেপে বললাম, এই 10টা ভয়ঙ্কর অপরাধ সংগঠিত হয় 31st নাইটকে কেন্দ্র করে। তো বলতে পারেন আপনি কেন বললেন? আপনারা যারা শুনছেন আপনারা করবেন, আরো 10 জনকে আপনি দাওয়াত দিয়ে দিবেন, তারা যেন এগুলো না করে। আল্লাহ তাআলা আমাদের সকলকে যে কথাগুলো শুনলাম বললাম আমরা যেন মেনে চলতে পারি তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম।